জাস্ট একটুখানি খোলো। এমনকি আমাকে রান্নাঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো কেন কি বৃত্তান্ত আসছে গো। বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম, এখন রান্নাঘর পুরো বন্ধ। তো রান্নাঘরে একদম ঢুকতে দিবে না এখন, কি কাজ করছে বলছে। তো আজকে গান্ধী জয়ন্তী দোসরা অক্টোবর, আজকে ছুটি আছে ওদের ইউনিট। তো ওই ওদের ইউনিট না, আজকে সব জায়গায় ছুটি আছে সরকারিভাবে। তো যাই হোক, ওদেরও ছুটি আছে। তো আজকে বসে বসে এমনি কথা বলছিলাম, হঠাৎ হঠাৎ ওনার মনে হয়েছে আজকে উনি রান্না করে খাওয়াবেন। তো যাই হোক, কি রান্না করেন সেটাই দেখার বিষয়, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ও যখন রান্না করতে ঢুকে, মানে খুব একটা রান্না করে না, আর খুব একটা রান্না জানে না, এমনি চিকেন একবার রান্না করে খাইয়েছিল, আর হচ্ছে আর তেমন ডিমের তরকারি একবার খাইয়েছিল। তো এরকম টুকটাক করে করতে পারে। তো যাই হোক, আজকে কি রান্না করে খাওয়ায় সেটাই দেখার বিষয়। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না।
সকালে কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো এখন আমি একটু ভাঁজ করে নিচ্ছি। আর ও তো যেহেতু রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, ওই জন্যই। তো দেখো এই যে আমার জামা কাপড় ভাঁজ।
চলো বন্ধুরা, এখন দেখি রান্নাঘরে রান্না করা এখন কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করেছে সেটাই দেখবো। আর
তো দেখো রান্নাঘরটা মোটামুটি অনেকটাই গুছিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে ভাত রান্না করেছে, আর এটা হচ্ছে কি একটা ভাজা করেছে, আলু ক্যাপসিকাম আর হচ্ছে বিনস দিয়ে একটা ভাজা করেছে। আর এদিকে হচ্ছে কি করেছে চলো দেখি।
এদিকে করেছে মাছের ঝাল দেওয়া। তো দেখতে তো জাস্ট ওয়াও লাগছিল। তো দেখা যাক কেমন খেতে হয়েছে। খেতে জানি না কেমন হবে বা কিছু, কিন্তু ও যে বানিয়েছে, বানিয়ে যে খাওয়াচ্ছে সেটাই যেন আমার অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? তো একজন হাজব্যান্ডের কাছ থেকে রান্না খাওয়া, মানে হাজব্যান্ডের হাতে রান্না খাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। তো এই যে দেখো, আর এদিকে হচ্ছে শুশনি শাক ভাজা আছে, আর হচ্ছে পেঁয়াজের পোস্ত, আর হচ্ছে এটা কলকাতার রসগোল্লা। শুশনি শাকটা এখানে পাওয়াটা অনেক মুশকিল ব্যাপার। তো কে কে জানো শুশনি শাকের নামটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, মানে সবাই হয়তো জানো না সেটা কী শাক বা কিছু। তো আমরা শুশনি শাকই বলি, ওটা আমাদের বাড়ি বাড়ির দিকে হয়। তো যাই হোক, দেখতে খুবই ভালো হয়েছিল। আর আজকে দুপুরের খাবারটা জাস্ট জমে গেছিলো। তো এখন খেয়ে দেখি হাজব্যান্ড কেমন রান্না করেছে। তো আমাকে দেখেই তো বুঝতে পারছো কেমন হয়েছে। সত্যি মানে রান্নাটা অসাধারণ হয়েছিল, খুবই ভালো লাগছে রান্নাটা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আবার কথা হবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটুখানি রেস্ট নিয়েছিলাম, কিছুক্ষণ বলতেই পাঁচ দশ মিনিট মতো। তারপরে এই যে রেডি হয়ে গেছি। তো আজকে দুজনে পুরো ব্ল্যাক ব্ল্যাক পরে নিয়েছি। আজকে যেহেতু গান্ধী জয়ন্তী, তো ছুটি আছে, তো ওই জন্য ভাবলাম চলো আজকে একটুখানি ঘুরে আসা যাক আশপাশ থেকে, মানে কাছে কোনো কিছু, কাছে পিঠে কিছু জায়গা আছে নাকি। তো ওই জন্য দুজন মিলে এখন বেরিয়ে পড়লাম টুকটুক করে। চলো তোমাদেরকেও সাথে নিয়েই যাচ্ছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো তো চলো বন্ধুরা, এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা মানে এসছি হচ্ছে deer park. এই যে দেখো এখানে লেখা আছে। তো deer park এ এখন আমরা পৌঁছে গেছি। তো ভেতরে গিয়ে দেখা যাক কি আছে কি নেই, বা কেমন প্লেসটা, তোমাদের পুরোটাই ঘুরে দেখাবো, তোমরা সাথে থেকো। আর এই যে দেখো এখন আমরা গেট দিয়ে চলে এসেছি। আর এই যে ফার্স্টে ঢুকে বুঝতে পারছি না যে কোন দিকেই যাব, আর চারদিকটা তো শুধু গাছ আর গাছ এরকমই লাগছে। তো প্রচুর মানে বিভিন্ন রকমের গাছ আছে, তোমরা শুধু দেখো জায়গাটা। আর হচ্ছে পুরোটা সবুজ, তার মাঝখান দিয়ে একটু একটু সূর্যরশ্মি পড়ছে। তো জায়গাটা, প্লেসটা খুবই ভালো লাগছিলো। প্রথমে তো একদম বুঝতে পারিনি কেমন কি বৃত্তান্ত কি ব্যাপার, তো ওই জন্যই চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো দাঁড়াও তোমাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখো,
আছে এটা একটা বাড়ি। এটা কি গো? এর ভিতরে কি আছে দেখবে?
যাবো, দাঁড়াও, আসো, তুমি সেখানে দাঁড়াও।
চলো ভেতরে গিয়ে দেখে আসি। তারপর কিছুক্ষণ হেঁটে আসার পরে এখানে হাজব্যান্ড এই যে ছবি তুলছে, এখানটা একটু ঘেরা আছে, তো এর মধ্যে দিয়েই কিভাবে ছবিটা তুলছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি আছে।
বন্ধ দিব, বন্ধ দিব।
ফাইনালি আমরা ঝিলের সাইডে পৌঁছেছি।
এইখানে কথা দিলে দেখাবে।
সুন্দর লাগছে দেখো, আমার তো এখানেই থেকে যেতে ইচ্ছে করছে। কি সুন্দর সূর্যের আলো পড়ছে আর দারুণ। ধরো না বাবু ওই চশমাটা। ওই বাদুরগুলো আসলে না আরো ভালো লাগতো, কিন্তু আসছে না গো। ওই যে ওখানে কালো কালো গুলো ঝুলে আছে, ওইগুলো হচ্ছে বাদুর। এ এসছে, ওই যে ওখানে একদম কালো কালো করে ঝুলে আছে। ই পুরো কালো হয়ে গেছে, ঝুলে আছে দেখো কেমন।
দেখো কত সুন্দর লাগছে।
আমার তো নেমে যেতে ইচ্ছে করছে এই পানিটায়। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে সূর্যের আলো আসছে, যেন স্বপ্নের রাজ্য। এটা অনেক বড় ঝিল বলো। আর এখানে গাছের নিয়ে গাছের পুরো একদম, এই গাছগুলো না অনেক দিনের মনে হয়, এটা কুলের গাছ, ওই যে বইয়ের কুল বলি না, টক কুল। আর ওখানে পুরো ঘন জঙ্গল। আমি তো পুরো স্বর্গে উঠে।
কেন ই আসছে গো। অনেকটা ঘুরে ঘুরে এখন আমাদের একটু মানে কি পায়ের বিশ্রামের প্রয়োজন, ওই জন্য এই যে চিপস প্যাকেট নিয়ে বসেছি। এই যে পুরো একদম চারদিকে সবুজ, কত সুন্দর পাখির আওয়াজ দেখো, শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখন সন্ধে হয়ে গেছে পুরো।
আমরা প্রায় তিন ঘন্টা মতো জায়গাটাতে ঘুরেছি, কিন্তু তাও আমরা পুরোটা কমপ্লিট করে পারিনি। আর যেটার জন্য আসা মানে deer park, তো যার নাম করা আছে, তো সেই জিনিসটাকেই আমরা দেখতে পাইনি, মানে ডিয়ার, তো ওকে দেখতে পাইনি। আছে হয়তো কোথাও, কিন্তু আমরা তো পুরোটা ঘুরতে পারিনি, তার আগেই সন্ধে হয়ে গেছে। আর সেই সন্ধেতে সারা রাত মানে সন্ধে যেও হয়ে গেছে, তো ওখানে যদি থেকে যায় লাইট বা আছে, কিন্তু তাও ভয় লাগবে, প্রচণ্ড গাছপালা আছে, বাড়িও ফিরতে হবে। তো ওই জন্য এখন বাড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তারপরে চা বেরিয়ে স্কুটি আর খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি তার কোনো ঠিক নেই। তো যাই হোক, প্রায় দশ পনেরো মিনিট হাঁটার পরে ফাইনালি আমাদের স্কুটিটা আমাদের আমরা পেলাম খুঁজে।
মিল গিয়া।
দিয়ে চলো এবারে বাড়ি যাওয়া যাক টুকটুক করে। অ্যাকচুয়ালি প্লেসটা হচ্ছে জাস্ট অসাম প্লেস, পুরো মন জুড়িয়ে গেছে, মানে সত্যি এত সুন্দর পাখির কলরব আর এত শান্ত স্নিগ্ধ, মানে।
পিছনটা একটু দেখিয়ে দিই, পুরো ঘন অরণ্য।